Hello everyone, welcome back to my channel Bengali house kitchen. আর আজকে আমি চলে এসেছি সকাল সকাল স্নান টান করে রান্নাঘরে তোমাদের সঙ্গে একটা রান্না শেয়ার করার জন্য। আর এই হচ্ছে যে মাছের ডিম। আজকে আমি মাছের ডিমের একটা রেসিপি বানাবো। আর এই ডিমটাকে প্রথমে আমি গরম জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি ভাজার জন্য। এতে আমি দিয়ে দেবো নুন, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এবার আমি ডিমটাকে ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এবার ডিমটাকে ভাজা করে নেব। ডিমটা ভাজার জন্য আমি প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। কড়াটা গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি ডিমটা অল্প অল্প করে তেলে দিয়ে দেব। ডিমটা দিয়ে অবশ্যই ঢাকনা চাপা দিয়ে দিতে হবে, নাহলে ডিমটা প্রচণ্ড ফাটে। এবার ঢাকনা খুলে ডিমটা উল্টে দেব। ডিমটা ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটা তুলে নেব।
ডিমটা ভাজা হয়ে গেছে। এবার আমি কালিয়াটা বানানোর জন্য এই কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। এতে দিয়ে দেব অল্প গরম মশলা, গোটা গরম মশলা। আর ডিমের কালিয়া বানানোর জন্য এখানে মশলা করে নিয়েছি একটা গোটা টমেটো, একটা গোটা পেঁয়াজ, 4 কোয়া রসুন আর অল্প পরিমাণে আদা গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। এবার আমি মশলাটা তেলে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব 1.5 চামচ লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এতে এবার জল দিয়ে দেব। এবার এতে ডিমগুলো দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেছে মাছের ডিমের কালিয়া। রেডি হয়ে গেছে আজকে আমাদের মাছের ডিমের কালিয়া। এই হয়ে গেছে মাছের ডিমের কালিয়া। আর এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।